তো বাহাবুরে ভাই, আজকে আমি খুব একটা বড় বিপদে আছি। তোমরা হয়তো ভাবছো যে দাদা হয়তো প্রেম ট্রেম করে ধরা খাইছে। না ভাই, প্রেম ট্রেম করে ধরা খাইনি, ওটা বিপদ না, ওটা ডাল ভাতের মতো, প্রত্যেক দিনের আমার রুটিন। ব্যাপারটা হচ্ছে আজকে বিপদ বলতে আমাদের বাড়িতে মিটিং বসেছে কাকিমাদের, আর বিষয়টা হচ্ছে মেয়ের বিয়ে নিয়ে। হ্যাঁ, কিন্তু মজার বিষয় হচ্ছে আমাদের বাড়িতে কোনো মেয়ে নেই, তবু ওই কাকিমাগুলো বলছে মেয়ে নেই তো কি হয়েছে, তাও তো বিয়ে দিতে হবে নাকি, প্রোডাকশন নেই তো কি হয়েছে, ডিস্ট্রিবিউশন কি বন্ধ থাকবে? ভাই কাকিমাগুলো বিয়ে নিয়ে এমন করে চিন্তায় থাকে না যেন উপরওয়ালা দুনিয়া বানানোর পর দুনিয়া চালানোর কন্ট্রাক্টটা দেওয়ার সময় এই বিয়ের ডিপার্টমেন্টের জন্য কাকিমাগুলোকে হায়ার করেছিল। দুনিয়ায় দুইটা জিনিস কাকিমাগুলো নিজের কলিজা দিয়েও আগলে রাখে। এক নম্বর হচ্ছে ওই অন্যের ঘরের হাঁড়ির খবর, আর একটা হচ্ছে ওই অন্যের বাড়ির মেয়ের বিয়ের খবর। আর এই কাকিমাগুলো হচ্ছে বিশ্ব বিবাহ কমিশন। আর এইসব কাকিমাদের সার্ভারে সমস্ত রকমের খবর আছে। কার মেয়ে কার সাথে রিক্সায় উঠে ওই মাথায় উন্না না নিয়ে ঘুরছে, কার মেয়ে রাতের বেলায় ফেসবুকে অনলাইন দেখাচ্ছে, আর কার মেয়ের কাঁধ থেকে একটু ওড়নাটা নিচে নামানো, সমস্ত খবর কাকিমাদের কাছে আগে থেকেই থাকে। তাই কাকিমাগুলো হচ্ছে আমাদের ফ্যামিলির সিসিটিভি ক্যামেরা। পার্থক্য শুধু একটাই, সিসিটিভি ক্যামেরা থেকে মেমোরি ডিলিট করা যায়, কিন্তু কাকিমাদের মাথা থেকে কোনো তথ্যকে সারা জীবন মুছে ফেলা যায় না, এর জন্য পুনর্জন্ম নিতে হয়। কাকিমাদের সব থেকে বড় সতর্কবার্তা কি জানো? মেয়ে তো বড় হয়ে গেল, বিয়ে কবে দেবে? এই একটা বাক্য কাকিমাগুলো এমন করে বলে যেন ওটা মেয়ে না, ওটা মানুষের বদলে একটা গ্যাস সিলিন্ডার, যে কোনো সময় ফেটে পুরো পাড়াকে উড়িয়ে দেবে। তাই যত দ্রুত পারো অন্য পাড়ায় এটাকে চালান করে দাও। আর এই কাকিমাগুলো মেয়ের বয়স কিভাবে মাপে জানো? হাড় মাংস বা বার্থ সার্টিফিকেট দেখে না, বয়স মাপে হাতে রান্না দেখে। মেয়ে কি ডাল ফোড়ন দিতে পারে, শাড়ি পরে কি সোজা হয়ে হাঁটতে পারে, চা দিতে গিয়ে কি কাপে টুংটুং শব্দটা হয়? কাপে শব্দ হওয়া মানে কাকিমারা বুঝে যায়। চা দিতে গিয়ে হাত কাঁপছে মানে মেয়ের বয়সের লাড্ডু ফুটে গেছে, তাড়াতাড়ি পাত্রী আনো, সরি পাত্র আনো। ভাই তোমরা বিশ্বাস করবে না, এই কাকিমাদের যে রিসার্চ টিম থাকে, মানে আরো যে কাকিমাগুলো থাকে, তারা গোয়েন্দা সংস্থাকেও হার মানিয়ে দেবে। কোনো ছেলের গোষ্ঠীতে কে কে আছে সেটা এক সেকেন্ডে বের করে দিবে শুধুমাত্র ছেলের একটা ফটো দেখে। কাকিমারা বলে, ওই ছেলেটাকে দেখেছিস, ও তো নাকি বিলেত ফেরত। নর্মালি আমি যেমন জিজ্ঞেস করি, কাকিমা আপনি জানলেন কি করে, ওর কি আপনি পাসপোর্ট দেখেছেন? কাকিমা বলছে, আরে ধুর, তুই ফেসবুকে কি দেখলি না ছেলেটা কেমন গোলমরিচ খাচ্ছে আর ক্যাপশন দিয়েছে মিস you India. তো কেউ যদি বিলেত না যায় তাহলে কি কেউ গোলমরিচকে মিস করে? সব সেট রে কচি, সব সেট, ছেলে খুব ভালো, বিলেত ফেরত, তুই বিয়ে দে দে। আমি বললাম, কাকিমা আপনি তো গোয়েন্দা। কাকিমা বলছে, না না কচি, আমি গোয়েন্দা না, আমি তার উপরে খবর পাচারি রানী। এই কাকিমাদের একটা খুব বিখ্যাত ডায়লগ আছে, সেটা কি জানো? আমার কাছে একটা খুব ভালো ছেলে আছে। আর যেহেতু কাকিমার ভালো ছেলে দেখা আছে, তো এটা শোনার পরে হার্ট অ্যাটাক হওয়াটাই স্বাভাবিক। আর এই ভালো ছেলের ডেফিনেশনটা কি জানো এই কাকিমাদের কাছে? ছেলের বয়স 35, কিন্তু কাকিমাদের ভাষায় ওই তো সেদিন আমি হাফ প্যান্ট পরে দেখলাম ছেলেটাকে। মোটামুটি কাকিমারা যে কোনো পরিপ্রেক্ষিতে দেখাবে ছেলেটা কত ভালো। কাকিমাদের ভাষায় ছেলেটার পড়াশোনা সেটা তো বিরাট বড়, অথচ ইন্টার্ন ফেল। আর চাকরি না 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 চাকরি না, ব্যবসা করছে, মানে বেকার। আর হাইট এত লম্বা, এত লম্বা, পুরো জুতো ছাড়া 5 ফুট 1 ইঞ্চি। কিন্তু সবচেয়ে ভালো গুণ কি জানো ওই ছেলেটার মধ্যে? কাকিমাদের ভাষায় ছেলেটা ভালো ছেলে, সুপারির পর্যন্ত নেশা নেই। আমি কাকিমাকে বললাম, কাকিমা নেশা নেই মানে? কাকিমা আমাকে বলছে, আরে কচি, ছেলেটার নেশা করার এনার্জিই নেই, সারাদিন খাটের সাথে আঠার মতো লেগে আছে। এত ভালো ছেলে, এত শান্ত ছেলে আর হয় কচি বলতো এই যুগে? হ্যাঁ কাকিমা, শান্তই তো হবে। হ্যাঁ, যার শরীরে ক্যালোরি বলতে কিছুই নেই সে কি আর কুস্তি লড়বে? এইসব কাকিমাদের কাছে মেয়ের বিয়ে মানে হচ্ছে মেগা প্রজেক্ট। কাকিমাদের কাছে বিয়ের মানে কি জানো? হাওড়ার ব্রিজের থেকেও বড় প্রজেক্ট। বাজেট মিটিং থেকে শুরু করে বরের বাবার মেজাজ মাপা পর্যন্ত এই কাকিমাদের পুরো একটা কমিটি রেডি। আর সবচেয়ে খতরনাক কমিটি হচ্ছে ওই পাত্রের ইনকাম অডিট কমিটি। ছেলের ইনকাম যদি 15,000 হয়, ওরা হিসাব করে ঠিকই মিলিয়ে দেবে 30,000 টাকা। আর হিসাবটা মিলানোর পরে একটাই কথা বলবে, ছেলে আইফোন ছাড়া কথা বলে না। আর সব থেকে বড় কথা, ছেলে 2 নম্বরই ভাবে কোনো টাকা কামায়নি, শুধু একটু জুয়া খেলে। আর ভাই কি বলবো, বিয়ের আগে এই কাকিমাগুলো মেয়েকে এমন সব টিপস দেয় যেন মেয়েটা সংসার করতে না, যেন মনে হচ্ছে মহাকাশে রকেট পাঠাতে যাচ্ছে। কচি, শ্বশুর ঘরে একটু কিন্তু কম হাসবি, বেশি হাসলে কিন্তু ভাববে তুই শয়তান। আমি কাকিমাকে জিজ্ঞেস করলাম যে কাকিমা, এই বেশি হাসলে মানে শয়তান হয় কিভাবে? কাকিমা আমাকে বলছে, কচি তুই বুঝবি না এইসব, যে মেয়ে বেশি হাসে মোটামুটি সে তার স্বামীর অবাধ্য হবেই। বিয়ের পরে একটা মেয়ের মুখ থাকবে বন্ধ আর ঘোমটা থাকবে লম্বা। আমি মনে মনে ভাবছি হয়তো কাকিমাদের একটা আলাদা কোনো ইউনিভার্সিটি আছে, আর ইউনিভার্সিটির নাম হচ্ছে ইউনিভার্সিটি অফ পাড়া বেড়ানো অ্যান্ড কুটনামি। আর এইসব কাকিমাদের মুখ্যম অস্ত্র কি জানো? দেখ বোন, মেয়েকে বেশি পড়াস না, মেয়ে কিন্তু পুরো বিগড়ে যাবে। কাকিমাদের ধারণা মেয়ে যদি একটু বেশি পড়াশোনা করে ফেলে তাহলে বিয়ের মণ্ডপে বরের সাথে তর্ক করা শুরু করে দেবে আর বরকে হারিয়ে দেবে। ভাই বিশ্বাস করো, আমি সইতে না পেরে এইবার কাকিমাকে বলেই ফেললাম, কাকিমা আপনার কি এই জন্যই তাহলে বিয়ে হয়েছে? কারণ আপনি তো নামটাও ঠিক মতো লিখতে পারেন না। ভাই বিশ্বাস করো, এই কথাটা বলার সাথে সাথে কাকিমা আমার দিকে এমন করে তাকালো না যেন মনে হলো আমি ওনার ঘরে বোমা মারছি। খামা খায় কাকিমা আমার দিকে কিড়মিড় করে বলতে শুরু করলো, বেয়াদব, বড়দের মুখে মুখে তর্ক, তোর বিয়ে কিন্তু আমি ভাঙিয়ে দেবো।